ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি দুই দেশের সম্পর্ক নষ্ট করবে। জানাবো হাসিনার আমলে কত টাকা পাচার হলো, কোথায় গেল সেই অর্থ। এবং সর্বশেষ জানাবো আল্লাহ চোখের সামনে দেখিয়ে দিলেন ক্ষমতা চিরস্থায়ী নয়, বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি দুই দেশের সম্পর্ক নষ্ট করবে। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিবৃতি অন্তর্বর্তী সরকারের জন্য স্বস্তিকর নয়। তিনি ভারতে বসে যেন এটা না করেন, এই বিষয়ে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে বলা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও সৌদি আরবের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। ভারতে বসে শেখ হাসিনা বিবৃতি দিলে সম্পর্কের ক্ষতি হবে বলে সে দেশের হাই কমিশনারকে জানানোর বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি বলেছি এটা সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না, এটা আমি তাকে বলেছি, কারণ সরকারের অবস্থান এটাই। এটা নিয়ে তিনি কিছু বলেননি, তিনি কিছু বলতেও পারেন না। এটা সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নিতে পারে, তিনি সেখানে সেটি জানতে পারেন। শেখ হাসিনার বিবৃতিকে আমরা কি হিসেবে দেখব, এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা সরাসরি হোস্টাইল অ্যাক্ট হিসেবে বলছি না, কিন্তু এটা তো বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়, সেটাই তাকে বলার চেষ্টা করেছি। তবে সাবেক প্রধানমন্ত্রীর ছেলেকে নিয়ে আমি কোনো কথা বলিনি। এদিকে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে এক বৈঠকে তিস্তার পানি বন্টন চুক্তি ও সীমান্ত হত্যা বন্ধের ওপর জোর দিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এম তৌহিদ হোসেন। বুধবার তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন প্রণয় ভার্মা। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উল্লেখ করেন, Bangladesh দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে ভারতের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। আগামীতে আরও গণকেন্দ্রিক সম্পৃক্ততার ওপর জোর দেন তিনি। বিশেষ করে সীমান্ত হত্যা বন্ধ, তিস্তার পানি বন্টন চুক্তির সমাপ্তি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ নিশ্চিত করার মতো কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর জোর দেন। পররাষ্ট্র উপদেষ্টা Bangladesh এর ঘটনা সম্পর্কে ভারতের অতিরঞ্জিত মিডিয়া প্রচারের কথাও উল্লেখ করেছেন। ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা পররাষ্ট্র উপদেষ্টাকে তার নতুন দায়িত্বের জন্য অভিনন্দন জানিয়েছেন। তিনি প্রধান উপদেষ্টার প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছার উল্লেখ করেন এবং উভয় দেশের জনগণের ভাগাভাগি আকাঙ্ক্ষা পূরণের জন্য আগামীতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার জন্য ভারত সরকারের গভীর আগ্রহ প্রকাশ করেন।
হাসিনার আমলে কত টাকা পাচার হলো, কোথায় গেল সেই অর্থ? Bangladesh থেকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে। সুযোগ সন্ধানীরা বিভিন্ন কৌশলে এইসব অর্থ পাঠিয়ে দেয় পৃথিবীর বিভিন্ন দেশে। সেখানে কেউ গড়ে তুলেছেন ব্যবসা প্রতিষ্ঠান, কেউ কিনেছেন বাড়িঘর, কেউ বা ব্যাংকে অলস ফেলে রেখেছেন এই অর্থ। আগে গুটি কয়েক দেশে এইসব অর্থ পাচার হতো, সময়ের সঙ্গে সঙ্গে গন্তব্য বদলে গেছে। আগে Bangladesh থেকে অর্থ পাচারের জনপ্রিয় গন্তব্যগুলোর মধ্যে ছিল সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, কানাডা। এখন দেশের সংখ্যা বেড়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে চলে যাচ্ছে এই অর্থ। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের দুবাই সহ মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া বা পূর্ব ইউরোপের মতো দেশগুলোকে অর্থের নিরাপদ গন্তব্য হিসেবে বেছে নিচ্ছে Bangladesh পাচারকারীরা। পুলিশ সহ সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলা, আর্থিক প্রতিষ্ঠান, ইন্স্যুরেন্সের চেয়ারম্যান, পরিচালক, ঊর্ধ্বতন ও মাঝারি স্তরের কর্মকর্তাও দেশ থেকে অর্থ পাচার করছেন। প্রাপ্ত তথ্য মতে শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে দেশ থেকে অন্তত 14,920 কোটি টাকা বা 149.20 বিলিয়ন ডলার পাচার হয়েছে। বাংলাদেশি মুদ্রায় পাচারকৃত অর্থের পরিমাণ দাঁড়ায় অন্তত 17,60,000 কোটি টাকা। ব্রিটিশ সরকারের পরিসংখ্যান অনুযায়ী 2010 সালের জানুয়ারিতেও যুক্তরাজ্যের আবাসন খাতে সম্পত্তি মালিকের Bangladesh এর ঠিকানা ব্যবহার করে নিবন্ধিত প্রপার্টির সংখ্যা ছিল 15। 6 বছরের মাথায় 2016 সালের জানুয়ারিতে এই সংখ্যা দাঁড়ায় 52-তে। এর 5 বছর পরে 2021 সালের আগস্টে এই সংখ্যা বেড়ে 107 এ দাঁড়ায়। বিশ্বের বিভিন্ন দেশের ধনীদের বিনিয়োগ কোটায় অভিবাসন সংক্রান্ত সেবা দিচ্ছে লন্ডন ভিত্তিক অ্যাস্টনস। সংস্থাটির তথ্য অনুসারে 2020 সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত 9 মাসে প্রাইম সেন্ট্রাল লন্ডনের বিভিন্ন অভিজাত এলাকায় 98টি লেনদেনের মাধ্যমে প্রায় 12 কোটি 29 লাখ পাউন্ড মূল্যের প্রপার্টি কিনেছেন বাংলাদেশিরা। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের তথ্যানুসারে 2021 সালে দেশটিতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ ছিল 87,11,11,000 সুইস ফ্রাঁ। এটি ছিল দেশটিতে বাংলাদেশিদের জমানো সবচেয়ে বেশি অর্থ। এরপর থেকে আমানতের পরিমাণ কমতে থাকে। 2022 সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমাকৃত আমানতের পরিমাণ ছিল 5,52,11,000 সুইস ফ্রাঁ এবং 2023 সাল শেষে এটি নেমে এসেছে 1,77,12,000 সুইস ফ্রাঁয়। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক সেন্টার ফর অ্যাডভান্সড ডিফেন্স স্টাডিজের সংগৃহীত তথ্য বিশ্লেষণের ভিত্তিতে ইইউ ট্যাক্স অবজারভেটরি জানিয়েছে, Bangladesh এর তথ্য গোপন করে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে প্রপার্টি কেনেন 459 বাংলাদেশি। 2020 সাল পর্যন্ত তাদের মালিকানায় সেখানে মোট 972টি প্রপার্টি ক্রয়ের তথ্য পাওয়া গেছে, কাগজে কলমে যার মূল্য 31.5 কোটি ডলার। তবে প্রকৃতপক্ষে এসব সম্পত্তি কিনতে ক্রেতাদের ব্যয়ের পরিমাণ আরও অনেক বেশি হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, সাম্প্রতিক বছরগুলোয় দুবাইয়ে বাংলাদেশিদের প্রপার্টি ক্রয়ের প্রবণতা আরও ব্যাপক মাত্রায় বেড়েছে। এ সময়ের মধ্যে বিপুল পরিমাণ সম্পত্তি কিনেছেন বাংলাদেশিরা, যার তথ্য তারা দেশে পুরোপুরি গোপন করে গেছেন। বিভিন্ন মাধ্যমের তথ্য অনুযায়ী দুবাইয়ে বাংলাদেশিদের গোপনে কেনা প্রপার্টির অর্থমূল্য এখন কম করে হলেও $1 বিলিয়ন কাছাকাছি। মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়ার মালয়েশিয়া my second home কর্মসূচিতে অংশগ্রহণকারীদের তালিকায়ও চতুর্থ অবস্থানে রয়েছেন বাংলাদেশিরা। এখন পর্যন্ত ৩,৬০৪ জন বাংলাদেশি মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়েছেন বলে গত মার্চে জানিয়েছেন দেশটির শিল্প ও সংস্কৃতি মন্ত্রী টিয়ং কিং সিং। Bangladesh থেকে পরিচালিত আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম ঘাঁটি সিঙ্গাপুর। বৈশ্বিক আর্থিক গোপনীয়তার সূচকে দেশটির অবস্থান এখন তৃতীয়। এশিয়ার অন্যতম বৃহৎ এই আর্থিক ও বাণিজ্যিক হারের সুবিধাগুলিকে কাজে লাগিয়ে সেখানে অর্থ পাচারের অভিযোগ রয়েছে দীর্ঘদিন ধরে। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী মূলত আমদানি রফতানি বাণিজ্যই সিঙ্গাপুরে অর্থ পাচারের সবচেয়ে বড় মাধ্যম। বস্ত্র ও পোশাক খাতের যন্ত্রপাতি আমদানির জন্য খাতটির অনেক ব্যবসায়ীকে নিয়মিতভাবেই সেখানে আসা যাওয়া করতে হয়। Barbuda, Cayman Island, British Virgin আইল্যান্ডের মতো অফশোর বিনিয়োগের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত দ্বীপগুলোয়ও বিভিন্ন সময়ে বাংলাদেশিদের বিনিয়োগের তথ্য শুনতে পাওয়া যায়। অতীতেও পানামা পেপার্স ও প্যান্ডোরা পেপার্স নথিতে অফশোর বিনিয়োগে সহায়তা কোম্পানির সহযোগিতায় এমন কিছু দেশে বিনিয়োগ করা বাংলাদেশের তথ্য উঠে এসেছিল। আল্লাহ চোখের সামনে দেখিয়ে দিলেন ক্ষমতা চিরস্থায়ী নয়, বললেন মির্জা ফখরুল। শেখ হাসিনাকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ইতিহাস বড় নির্মম, আল্লাহ তাআলার বিচার বড় নির্মম। আল্লাহ তাআলা চোখের সামনে দেখিয়ে দিলেন যে ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা ক্ষণস্থায়ী। বিএনপি মহাসচিব শেখ হাসিনাকে ইঙ্গিত করে কোরআনের আয়াত তেলাওয়াত করে বলেন, আল্লাহ বলেন, আমি তোমাদের ফকির করতে পারি, ফকিরকে ধনী করতে পারি, জীবিতকে মৃত করতে পারি, মৃতকে জীবিত করতে পারি। আল্লাহ তাআলার এই বাণীকে অস্বীকার করেছিলেন শেখ হাসিনা, সীমা লঙ্ঘন করেছিলেন তিনি। অহংকার, কি অহংকার! আল্লাহর কি হুকুম, তাকে পালিয়ে যেতে হলো সেই জায়গায় যেখানে তার গোড়া পোতানো আছে। মির্জা ফখরুল বলেন, খুনি শেখ হাসিনা 15 বছর ধরে আমাদের নেতাকর্মীদের স্টিম রোলার চালিয়েছে, ভিন্ন ধর্মাবলম্বীদের অমানবিক নির্যাতন করেছে, আমাদের 60 লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, শত শত নেতাকর্মীকে গুম করেছে। 24 সালের নির্বাচনের আগে 28,000 নেতাকর্মীকে মাত্র দুদিনে কারাগারে নিয়েছিল।
গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এত প্রাণ দিয়েছে বিএনপির নেতাকর্মীরা, যা ইতিহাসে বিরল। অনেকে মা তার ছেলে হারিয়েছে, বোন তার ভাই হারিয়েছে। ছাত্র আন্দোলনে নিহত রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদের কথা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, আবু সাইদ টিউশনি করে লেখাপড়া চালিয়েছে, গরিব ঘরের সন্তান। তিনি বলেন, একটা আবার নতুন খেলা শুরু হয়েছে সংখ্যালঘু, কিন্তু এদেশে কেউ সংখ্যালঘু নয়। তারা আবার ষড়যন্ত্র করছে, কিছু একটা করে ভারতের সহায়তায় ফিরে আসতে চায়। এদের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, ৬৯, ৭১ দেখেছেন, ২৪ সাল দেখেছেন, দেখেছেন যে দেশের জনগণ কিভাবে জ্বলে উঠতে পারে, ভালোই ভালোই আত্মসমর্পণ করেন। যারা বাইরে আছেন, এদিক ওদিক করছেন, ভালো হয়ে যান, বিচারের মুখোমুখি হতে হবে। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানের কথা তুলে ধরে ফখরুল বলেন, এদেরকে বিচার করতে হবে আন্তর্জাতিক মানবাধিকার বিরোধী ট্রাইব্যুনালে। অপরাধ করেছেন, গণহত্যা চালিয়েছেন, যারা লুণ্ঠন করেছেন, নির্যাতন করেছেন, হত্যা করেছেন, তাদের বিচার করতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আন্দোলনের ফসল। এই সরকারকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করতে হবে, যতদিন তারা গণতন্ত্রের পক্ষে থাকবে। অবশ্যই বর্তমান সরকার নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ক্ষমতা হস্তান্তর করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।